Hello everyone, Assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I am regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে সব উপকরণগুলো দেওয়া আছে। আর এখানে আমি কতগুলো আলু নিয়েছি, আর এখানে হাড় নিয়ে নিয়ে নিলাম, আর হচ্ছে ছোট গোল আলুগুলো নিলাম। তো আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হচ্ছে তেল। তো আমার তেলটা গরম হয়ে এলো। এখন আমি দিয়ে দিব হচ্ছে তেজপাতা, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে লং, দিয়ে দিলাম হচ্ছে এলাচ। এখন আমি এক এক করে পেঁয়াজ বাটা, রসুন বাটাগুলো দিয়ে দিব। তো আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে ভালো করে কষিয়ে নিব। এখানে দিয়ে দিব আমি আস্ত জিরা। এখন একটু মশলার গুঁড়া দিয়ে দিব, দিয়ে দিব লবণ। এখন দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব হচ্ছে ধনিয়ার গুঁড়া। তো এগুলাকে হচ্ছে আমি ভালো করে কষিয়ে নিব। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেল নতুন, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কয়েক টুকরো হচ্ছে গরুর হাড় গরুর হাড় নিয়ে নিলাম। তো এগুলো আমি দিয়ে এখন আমি এগুলোকে একটু কষিয়ে নিব। আর কে কোন জেলা থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো দেখতে পাচ্ছেন এখন আমি আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো হচ্ছে সিদ্ধ করে নিলাম। তো এগুলো হচ্ছে দেশি আলু। তো ওগুলাকে হচ্ছে আমি সিদ্ধ করে তারপরে চামড়াগুলো ছিলে ফেলছিলাম। তো এগুলো এখন দিয়ে দিলাম।
এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। দুই মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এগুলোকে আমি একটু নাড়াচাড়া করে দিব। তো এগুলোকে আমি বারবার নাড়াচাড়া করে দিচ্ছি। তো এখন আমি দিয়ে দিব হচ্ছে এখানে এক কাপ পানি দিয়ে দিয়েছি, পানি আরেকটু দিব। তো এই তো এখানে আরেক কাপ পানি দিয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে দিব। তো চার মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম, আবার একটু ঢাকনাটা দিয়ে দিলাম। তো আবার দুই মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন একটু নাড়াচাড়া করে দিব। এখানে একটা জিনিস মিস্টেক হয়েছিল, আমি হলুদ দিতে ভুলে গেছিলাম, আবার হলুদ দিয়ে দিছিলাম তো অফ ক্যামেরায়। তো যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। তো এখানে একটু লবণ কম হয়েছিল, তো আমি একটু লবণ দিয়ে দিলাম। আর আমরা হচ্ছে হাড় দিয়ে হচ্ছে এরকম করে ঝোল, আলু দিয়ে ঝোল দিয়ে খাইতে আমাদের খুব ভালো লাগে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রেসিপি যদি আপনাদের এটুকু ভালো লাগে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। তো আমি একটা বাটিতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। গরম গরম ভাতের সাথে রুটির সাথে খাইতে কিন্তু অনেক মজা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শারমিন কুকিং ওয়ার্ল্ডকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।